সীতারাম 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 জয় সীতারাম জয় জয় হনুমান, জয় সীতারাম জয় জয় হনুমান, জয় সীতারাম জয় জয় হনুমান, জয় সীতারাম সীতারাম জয় হনুমান, জয় সীতারাম সীতারাম জয় হনুমান।
জয় জয় সীতারাম। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। পাঠ করছি শ্রী শ্রী রামচরিত মানসেরই একটা, না রামচরিত মানস থেকে পাঠ করছি না, কিন্তু শ্রী রামচরিত মানস যে পার্ট 5 অবধি আপলোড হয়েছে, আজকেরটা পার্ট 6। খুব প্রাসঙ্গিক। কেন আজকে আমরা এত হনুমান চালিসার উপরে দেখছি সবাই এত জোর দিচ্ছে, কেন কলিযুগে হনুমান চালিসার এত প্রাধান্য কেন? কেন বলা হয় যে হনুমানজিকে এত সংকট মোচন, সংকটে পড়লে কলিযুগে যা যা সংকটে মানুষ পড়ছে সেখানে হনুমানজিকে আর কি কাউকে স্মরণ করলে হবে না? অবশ্যই হবে। আমরা তো ওদিকে মা নর্মদার কথাও বলছি যে নান্য দেবী নান্য দেবী নান্য দেবী মহিতালে, কিন্তু হনুমানজির মতন এমন ভক্ত আর কে আছে? কেন অতুলিত বল ধামা, এত তার শক্তি, এত তার বল, আমরা তো সবাই জানি সেটা। এটাকে শ্রী রামচরিত মানসের যে পাঠ চলছিল পার্ট 5 অবধি, অনেক আগে লাস্ট আমরা পেয়েছি যে হারানো দ্রব্যকে আমরা কিভাবে খুঁজে পাবো, তো সেটা লিঙ্ক দেওয়া থাকবে আই বাটনে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। তো আমরা দেখছি তুলসীদাসজিও যখন অসুবিধায় পড়ছেন, সেই সংকটের সময় হনুমানজিকে স্মরণ করছেন। প্রচণ্ড ভয় থেকে মুক্তি পেতে গেলে কি করব, কাকে স্মরণ করব? আপনি আপনার শ্রীগুরুদেবকেও স্মরণ করতে পারেন, আপনি মা নর্মদাকেও স্মরণ করতে পারেন, কিন্তু এখানে সংকট মোচন, অতুলিত বলধামা বলা হয় তাকে, সংকট মোচন বলা হয় তাকে। তুলসীদাসজিকে দেখা যাচ্ছে যে তিনি, আমরা যদি শ্রী রামচরিতমানস গ্রন্থের ভূমিকা অংশটা পড়ি, তা সেখানে আমরা দেখব যে স্পষ্ট উল্লেখ করা আছে যে তুলসীদাসজি অসিঘাটে বাস করছেন। তো একদিনকে রাত্রে কলিযুগ ভয়ঙ্কর মূর্তি ধারণ করে তার কাছে এলো এবং ভয় দেখাতে লাগলো। কি সিচুয়েশন? ভয় দেখাচ্ছে, সংকটটা কি ভয়। তাহলে ভয় থেকে মুক্তির জন্য আমরা কিন্তু ভূত পিশাচ নিকট নহি আবই, মহাবীর জব নাম শোনাবই। মহাবীর বলা হচ্ছে তাকে, শুধু বীর নয়, মহাবীর। তাকে শুধু বীর কিন্তু বলা হচ্ছে না, বীর আর মহাবীর এর মাঝে কিন্তু ফারাক আছে, এর মাঝে কিন্তু পার্থক্য আছে। সব শব্দের কিন্তু একই অর্থ হয় না। বীর তো একরকম, বাইরে যারা যুদ্ধ করছে সেটা তো একরকম, বাইরের কোনো কিছুর সঙ্গে যুদ্ধ করে জয়লাভ করাটা সেটা একরকম, আর নিজের সাথে নিজে যুদ্ধ করে নিজের যে সমস্ত শত্রু আছে, নিজের ভেতরে যে সমস্ত অসুররা রয়েছে তাদের সাথে যুদ্ধ করা, তাদের সাথে যুদ্ধ করে জয়লাভ করা, এ চারটিখানি কথা নয়। হনুমানজিকে মহাবীর বলা হয়, মহাবীর জব নাম শোনাবই, এবং অতুলিত বল ধামা বলা হয়। আমরা দেখছি যে রামায়ণে হনুমানজিকে কিন্তু কেউ কখনো হারাতে পারেনি। যে অন্যকে পরাজিত করা তাকে বলা হচ্ছে বীর, আর যিনি নিজেকেই নিজে জিতে নিচ্ছেন, নিজের ভেতরে শত্রুগুলোকে পরাজিত করে ফেলছেন, তিনি মহাবীর। অন্য কাউকে পরাজিত করা খুব সহজ, এই কাজে ঠিক আছে, তবু নিজের ওপর নিজেকে শাসন করা, অন্যের ওপর বিজয় লাভ করা ক্ষণস্থায়ী, সেটা কিন্তু নিজের ওপরে বিজয় লাভ করা, নিজেকে নিয়ন্ত্রণে রাখা, সেটা কিন্তু শাশ্বত হয়ে যায় এবং সেটাই আমাদের লক্ষ্য। তাই জন্য তাকে মহাবীর বলা হয়, অতুলিত বলধামাও তাকে বলা হয়। রামদূত অতুলিত বলধামা অঞ্জনি পুত্র পবন সুত নামা।
এত বল, তার মহাবলের অধিকারী। তো তুলসীদাসজি যখন এরকম সংকটে পড়লেন, আমরা দেখছি কলিযুগ ভয়ঙ্কর মূর্তি ধারণ করে তার কাছে এলো এবং ভয় দেখাতে লাগলো। তখন গোস্বামী তুলসীদাসজি কাকে স্মরণ করছেন? হনুমানজিকে। হনুমানজি তাকে বিনয়ের পদ রচনা করতে বললেন। অতঃপর কী করলেন গোস্বামীজি? বিনয় পত্রিকা রচনা করলেন এবং ঈশ্বরের চরণে সেটি সমর্পণ করলেন। শ্রীরামচন্দ্র সেই বইয়ের ওপরে নিজে স্বাক্ষর করে দিলেন এবং তুলসীদাসজিকে অভয় দিলেন। তুলসীদাসজি সরাসরি শ্রীরামচন্দ্রের কথা এখানে বলছেন না, তিনি কিন্তু শ্রীরামচন্দ্রকে স্মরণ করার আগে কাকে স্মরণ করছেন? হনুমানজিকে। ভগবান তো আছেই, কিন্তু ভক্তের মাহাত্ম্য আরও বেশি। ভক্ত হওয়া কি চারটিখানি কথা? ভগবানের সেবক যিনি, তার মাহাত্ম্য আরও বেশি। আমাদের বলা হয়, আমরা শুনেছি যে হনুমানজির অবশ্যই স্মরণ করবেন, শ্রীরামজিকে স্মরণ করার আগে হনুমানজিকে স্মরণ করুন, হনুমানজিকে স্মরণ করার আগে মাতা অঞ্জনীকে স্মরণ, অঞ্জনা মাকে স্মরণ করুন। কেননা বলা হয় যে অঞ্জনী মাতা তখন হনুমানজিকে বলেন যে দেখ বেটা, তোকে কেউ কিছু বলছে। আমাদের যেমনি হয় যে আমরা বাবাকে কোনো কিছু বলার আগে একটু ম্যানেজ করতে হবে, হয়তো মাকে বললাম যে মা একটু ম্যানেজ করে দাও না, একটু বাবাকে বলে দাও না, একটু বুঝিয়ে দাও না। কাজটা সহজ হয় এবং হয়েও যায় ঠিকভাবে। আমি উদাহরণ দেওয়ার জন্য, সহজে বোঝার জন্য কথাটা বললাম। তো এখানে গোস্বামী তুলসীদাসজি কিন্তু এই যে কলিযুগের এই যে মানে ভয়, এই ভয় ভীতি, কলিযুগ ভয় দেখাতে লাগলো, তাহলে কলিযুগে কত কী তো হচ্ছে, সেখান থেকে রক্ষা পাওয়ার জন্য তিনি সরাসরি প্রভু শ্রী রামচন্দ্র পরে এসে স্বাক্ষর করে দিচ্ছেন, আগে তিনি হনুমানজিকে স্মরণ করছেন। হনুমানজি তাকে কি বললেন? বিনয়ের পদ রচনা করতে বললেন। বিনয় পত্রিকা তিনি লিখতে শুরু করলেন। এবারে যে কথাটা বলছিলাম যে কেন এত প্রাধান্য, তাহলে তো আমরা তো দেখতেই পাচ্ছি, আমাদের তো অসুবিধে নেই, আমরা তো দেখতেই পাচ্ছি যে হনুমানজির স্মরণ নিচ্ছেন তুলসীদাসজি স্বয়ং। তুলসীদাসজি হনুমানজিকে স্মরণ করছেন কলিযুগের এই ভয় থেকে, সংকট থেকে রক্ষা পাওয়ার জন্য। আসছি সরাসরি পাঠে, যে আরেকটু অংশ পাঠ করছি এক জায়গা থেকে, যে বলছেন যে আমরা দেখি হনুমানজির আরাধনা সমস্ত সাধু সন্ত যোগীরা করছেন, কিন্তু এত প্রাধান্য কেন কলিযুগে? হনুমান চালিসা তাদের এত প্রিয় কেন? যেহেতু হনুমান চালিসার পাঠ, তা সে বিশ্বাসী হোক অবিশ্বাসী হোক, মানুষকে তার মনের ইচ্ছে বিশেষ করে সংকট থেকে উদ্ধারে সাহায্য করেছে। বারংবার সবাই সাহায্য পেয়েছে এখান থেকে। তাই জন্য এর প্রতিটা শব্দ, প্রতিটা মন্ত্র হয়ে গেছে, প্রত্যেকটা শব্দ মন্ত্রের মতন হয়ে গেছে। কোনো মন্ত্রই সঠিক অর্থবোধ ছাড়া, সঠিক উচ্চারণ ছাড়া পূর্ণফল দিতে পারে না, ঠিকই, কিন্তু তবুও এখানে কি বলছি, পড়ো, পড়তে থাকো, বারংবার পড়তে থাকো। ইয়ো जो यह पढ़े হনুমান চালিসা হই সিদ্ধি সাক্ষী গৌরীশা। কে সাক্ষী? গৌরীশা, গৌরীপতি স্বয়ং দেবাদিদেব মহাদেব সাক্ষী হয়ে রয়েছেন, তিনি সাক্ষী। এর থেকে বড় তিনি গৌরীশা হই সিদ্ধি সাক্ষী গৌরীশা, তার যে সিদ্ধি লাভ হবেই, সিদ্ধি তো পরের কথা, প্রভুকে লাভ করলে, প্রভুকে পেলে সেখানে সিদ্ধি তো অটোমেটিক এসে যাবে। তাহলে দেবাদিদেব মহাদেব স্বয়ং সাক্ষী। যো ইয়ে পড়ে, যে কোনোভাবে হোক পড়ো তো, পড়ো, পড়তে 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 আস্তে আস্তে পথ খুলে যাবে। তিনি আরও একটু একটু করে এগিয়ে নিয়ে যাবেন। কিভাবে পড়বো, কতবার পড়বো, এখন পড়বো কি না, এই অবস্থায় পড়া যাবে কি না, ওই অবস্থায় পড়া যাবে কি না, এত কিছু যদি বিচার করতে যাই আমাদের আসল কাজই হবে না। কেননা সেই অখণ্ড অবসর আমরা কোথায় পাবো? এই কাজের মধ্যে থেকেই আমাদের সময় বার করে পড়তে হবে। জো ইয়া পড়ে, পড়ার ওপর এখানে জোর দেওয়া হচ্ছে। হনুমান চালিসা হয়ে সিদ্ধি সাক্ষী গৌরীশা, স্বয়ং দেবাদিদেব মহাদেব সাক্ষী, আর কাকে সাক্ষী লাগবে? এখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে। এবং স্বয়ং তুলসীদাসজি হনুমানজিকে স্মরণ করছেন সংকটে। তিনি তো দেখিয়ে দিচ্ছেন যে কলিযুগ এসে ভয় দেখাতে লাগলো, তখন তিনি হনুমানজিকে স্মরণ করছেন। এবং প্রত্যেকে এটাকে এতবার করে পড়ছে, এত জপ করছে, এত কিছু করছে যে এর প্রত্যেকটা শব্দ মন্ত্রের মতো। না সেই রৌগহার এইসব পীরা জপত নিরন্তর হনুমত বীরে, এই যে এক একটাকে ধরে ধরেও যদি বারংবার করা যায়, এর ফল অপূর্ব হয়, অপূর্ব হয়, ধারণার বাইরে আমাদের। প্রত্যেকটা শব্দ মন্ত্রস্বরূপ। হনুমান চালিসা যেহেতু গোস্বামী তুলসীদাসজির অনন্য গুরুস্মরণের মূল পৃষ্ঠভূমি, তাই বলা যায় যে হনুমান চালিসা সমগ্র রামচরিত মানসের একটা ভাষ্যরূপ। আরও গভীরে গিয়ে বলা যায় হনুমানজির কাছে পৌঁছানোর সবচেয়ে সহজতম সোপান হচ্ছে হনুমান চালিসা। রামদূত অতুলিত বলধামা, শুধু এখানে হনুমানজির কথা আছে, এখানে তো প্রভু শ্রী রামচন্দ্রের কথা বারংবার আছে।
এবং বলে দেওয়া হচ্ছে সংকট কাটাই মিটাই সব পীড়া, সমস্ত রকমের পীড়া মিটে যাবে, সমস্ত সংকট কেটে যাবে। জো সুমিরই হনুমত বলবীরা, সুমিরান করো, সুমিরানের কথা বলা হয়েছে এখানে। আমি ছোটবেলা থেকে একটা গান খুব শুনে বড় হয়ে ওঠা আমার। আমি এর আগে তপোভূমি নর্মদার পাঠের মধ্যে ওই গানটা করেওছি অনেকবার, আমার খুব ভালো লাগে। খুব খুব ছোট থেকে ওটা আমার বাবা ওই গানটা শুনতে খুব ভালোবাসে, বাবা মা দুজনেই ওনার প্রতিটা গানই শুনতে ভালোবাসে। তো কথাগুলো এত অপূর্ব যে ऐसा প্যার বহা দে মাইয়া চরণ সে লগ যাও, তোমার চরণের সাথে একদম একাত্ম হয়ে যাই, এরকম এরকম প্রেম দাও। আমাদের শ্রীগুরুদেব প্রার্থনার মধ্যে বারংবার বলতেন, তুমি যেমন ভালোবাসো বাবা ভোলানাথকে, আমরা যেন তেমনভাবেই তোমাকে ভালোবাসতে পারি। সেই প্রেম, সেই ভালোবাসা, সেইটা দাও আমাদেরকে। চাইতে তো হবে, আমার কাছে নেই বলেই না আমি চাইছি, আমি পারছি না বলেই না সাহায্য চাইছি তোমার, তুমি আমাকে দাও, কৃপা করে দাও। ऐसा प्यार बहा दे मैया चरणों से लग जाऊं तुझे, जग में आकर जग को मैया। অপূর্ব লাগে, অপূর্ব লাগে। আমি কখনো জানতেই পারলাম না, পৃথিবীতে এলাম কিন্তু কিছু বুঝতেই পারলাম না, কোথা থেকে এলাম, কোথায় যেতে হবে, কিচ্ছু জানতে পারলাম না, কিছু বুঝতেই পারছি না। এমন প্রেম দাও আমাকে, এমন ভালোবাসা দাও আমাকে, তোমার প্রতি ভালোবাসা। অপূর্ব লাগে আমার এইটা শুনে। আমি ছোট্ট থেকে যখন মা মানে আমার বাবা বারংবার শোনে এই গানগুলো, খুব ভালোবাসে, মাও তাই। তো ছোটোবেলাতে খুব মানে এগুলো তো নিয়মিত শোনা হতো একটা সময়, রোজই বা বাড়িতে চলতো সকালবেলাটা। তো তখন এর অর্থ বুঝতে না পারলেও শুনতাম, ওই যে বারংবার শোনো, বারংবার পড়ো, পড়তে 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 কখন খুলে যাবে সেই জায়গাটা, মানে আস্তে আস্তে অর্থ বুঝতে পারবে। অর্থ বুঝতে না পারলেও হাল ছেড়ো না, পড়তে থাকো, প্রার্থনা করতে থাকো, পড়তে থাকো, প্রার্থনা করতে থাকো, এমনটাই তো বলা হয়। আস্তে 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 ওটা সাধন হয়ে যায় না। কোনো একটা কিছুর পেছনে আমি সময়টা দিচ্ছি, তো সেটা তো আমাকে একটা ফল তো দেবেই অবশ্যই। তো এই চালিশার পাঠ শুধু সংকট দূর করছে না, হনুমানজি নানান রূপে এসে তাদের সাক্ষাৎ দিচ্ছেন, দর্শন দিচ্ছেন, আছেন তো তিনি এখনও।
সেই জন্যেই তো জোর দিয়ে বলা হচ্ছে সংকট কাটেই মিটেই সব পীড়া। কেন আপনারা এত ভয় পাচ্ছেন? চ্যানেলে কত কমেন্ট আসে, এর থেকে বড় আশ্বাস কি? জোর দিয়ে তো বলা হচ্ছে সংকট কাটে মিটেই সব পীড়া, জো সুমিরই হনুমত বলবীরা। তার মতন অতুলিত বল এমন কে আছে? তার মতন এরকম ভক্তিবান কে আছে? তিনিই পারেন প্রভু শ্রী রামচন্দ্রের দিকে যাদের আমাদের মন হয়, মতি হয়, সেই কৃপা করতে, কেননা তিনি তো প্রভুর সেবায় নিরন্তর রত। তো এই এক দুর্লভ বস্তু হনুমান চালিশা, যেটা যেভাবে হোক পড়ো, দেবাদিদেব মহাদেব তার সাক্ষী। কলিযুগের সমস্যা জর্জরিত ছুটে চলা মানুষের সংকট থেকে সমাধানের এটাও একটা পথ, এবং আপনারা এতে আনন্দ পাবেন এবং সংকট তো অবশ্যই কাটবে, অবশ্যই কাটবে। আমি একজনের কথা জানি যে তার বড় ভাই রূপে হনুমানজিকে দেখে আর কি। এক দিদির কথা বলছি, অবাঙালি শরীর। তিনি যখনই বাড়ি থেকে বেরোন বা কোনো কাজে যান তখন, ভাইয়া তুম তো দেখলে না, হ্যাঁ মাতাজি কো পিতাজি কো, এরকম বলে বেরোয় যে আমি তো বেরিয়ে যাচ্ছি, তুমি আমার মাকে বাবাকে কিন্তু দেখবে, তুমি কিন্তু আমার ভাই, তোমার উপর কিন্তু দায়িত্ব দিয়ে গেলাম। এবং তার উপর দায়িত্ব দিয়ে গেলে তিনি সেই দায়িত্ব পালন করেন। সেই দিদি কাঁদতে কাঁদতে বলছেন যে আমি এরকম বলে বেরোই এবং তিনিও সেই দায়িত্ব আজ অবধি কখনো পালন করেননি, এমন হয়নি। ভালোবেসে করা। আমার পরিচিত একজন আছেন যার সব একদম রাস্তায় থাকার মতন তার অবস্থা হয়ে গেছিলো। স্ত্রী ছিলেন, ভালোবেসে বিয়ে করেছেন, স্ত্রীও চলে গেল, চলে গেল নয় মানে তার এই দুর্দিন দেখে তার শ্বশুর মশাই তার স্ত্রীকে চলে যেতে বললেন, তার কাছে চলে আসতে বললেন। যাই হোক, হনুমানজিকে ডেকে হনুমানজির পুজো করে নিরন্তরতা থাকতে হবে। জপতে নিরন্তর হনুমত বীরা। এখানে একটা জিনিসের উপর জোর দেওয়া হচ্ছে, নিরন্তরতা। আজ ভাল লাগলো একটু করলাম, কাল ভাল লাগলো দূর থাক, পরশু আবার ইচ্ছে করলো না, তারপর আবার হঠাৎ একদিন মনে হলো আবার করলাম। এটা নয়, এটা পদ্ধতি না। জপত নিরন্তর হনুমত বীরা, পরিষ্কার নিরন্তরতার কথা উল্লেখ করে দেওয়া হয়েছে এখানে।
এবং নিজের মনের ময়লাটাকে পরিষ্কারের ওপরেও জোর দেওয়া হয়েছে। নিজ মন মুকুর সুধারি, নিজ মন মুকুর সুধারি। কি দিয়ে? শ্রী গুরু চরণ সরজ রজ, সেটা দিয়ে নিজের মনের ময়লা পরিষ্কারের কথা। কেননা মন যত পরিষ্কার হতে থাকবে তত কিন্তু আমাদের সংকটগুলো আপনি আপ কাটতে থাকবে, আপনি আপ কমতে থাকবে, তত আমাদের বিপদ আপদগুলো আপনি আপ কমতে থাকবে। এখানে অনেকের মনে হতো তাহলে তুলসীদাসজির কি মন ময়লা ছিল নাকি? তা নয়, পরীক্ষাও আসে সাধকের সামনে নানা রকমের। তিনি সেই মুহূর্তে হনুমানজিকে স্মরণ করেছেন, পথ তো দেখিয়ে দিচ্ছেন তিনি। কলিযুগে এসে তাকে ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে মানে কলিযুগে তো ভয় পাওয়ার মতো নানান রকম আধি ব্যাধি উৎকট কত কিছু আসছে, কত রকমের ব্যাধি আসছে, তো পথটা কিন্তু বলে দিচ্ছেন। সংকট কাটে মিটে সব পীড়া, সমস্ত পীড়া, না সেই রোগ হারাই সব পীড়া। এই সব শব্দটা তো যোগ করা রয়েছে এখানে, একটা দুটো নয়, বিশেষ কোনো একটা নয়, সমস্ত, সব সংকট সব পীড়া, নাশ এই রোগ, সমস্ত রোগ নাশ হয়। এখানে নাশ হচ্ছে বলছে, সাময়িকভাবে সেরে যাওয়া, সেরে যাওয়া বলছে না, নাশ হয়ে যাওয়া, একদম শেষ, একদম পুরো, তার বীজও থাকছে না। নাশই রোগ হরেই সব পীড়া, সমস্ত পীড়াকে তিনি হরণ করে নিচ্ছেন। জপত নিরন্তর হনুমত বীরা, হনুমানজিকে স্মরণ করো, তিনি কৃপাময়, তিনি কৃপা করার জন্য বসে আছেন, আপনারা তার স্মরণ নিন, তিনি পথ দেখাবেন। সময় এক একজনের এক এক রকমভাবে কাটছে, বিচলিত সবার কাছে করজোড়ে নিবেদন, সামনের দিন কি আসবে আমরা কেউ জানি না, কেউ বিচলিত হবেন না, তার স্মরণ নিন, তার স্মরণে থাকুন, তিনি অবশ্যই পথ দেখাবেন, তিনি তো রয়েছেন আপনাদের সাথে। সবাইকে আমার প্রণাম, সবাই খুব খুব ভালো থাকুন। এরপর আস্তে আস্তে রামচরিত মানসের পাঠগুলো পাবেন, দেখতে থাকুন। ধারাবাহিকতা সবসময় বজায় থাকছে না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। চেষ্টা করছি আবার আগের মতন ধারাবাহিকভাবে দেবার।
আমরা এখানে কি দেখছি যে
হনুমানজির কথা যে বলা হচ্ছে, তিনি তো অতুলিত বলধামা। কেন আমাদের যে সমস্ত কাজগুলো আমাদের আটকাচ্ছে, আমরা করতে পারছি না, যেগুলো খুব অসম্ভব, হনুমান চালিসাতেই উল্লেখ আছে, দুর্গম কাজ জগৎ কে জেতে সুগম অনুগ্রহ তুমহারে তেতে। যা কিছু দুর্গম কাজ, যেটা হবারও নয়, সেই দুর্গম কাজ প্রভুর কৃপায়, শ্রী হনুমানজির কৃপায় সুগম হয়ে যায়। দুর্গম কাজ জগৎকে জেতে সুগম অনুগ্রহ তুমহারে তেতে। তোমার অনুগ্রহে, তোমার কৃপায় প্রভু দুর্গম কাজও সুগম হয়ে যায়। অতুলিত বলধামা তো তিনি, যার কাছে যেটা আছে তিনি তো সেটাই দেন। এবং বলবুদ্ধি বিদ্যা দেহু মহি হরহু কলেশ বিকার। শুরুতেই বলছেন কি কি চাইছেন, বল, বুদ্ধি, বিদ্যা এবং এই যে বিকার, ক্লেশ, ক্লেশ বিকার, যত রকমের বিকার আছে সেটাকে হরহু, হরণ করতে বলছেন, নিয়ে নিতে বলছেন, নাশ করে দিতে বলছেন, সেটা নষ্ট যাতে আমার হয়ে যায়, সেই বিকার যাতে আমার মধ্যে আর না থাকে। বলও চাইছেন, বিদ্যাও চাইছেন, বুদ্ধিও চাইছেন, কেননা তার কাছে তো আছে সেগুলো, তিনি তো অতুলিত বলধামা, একটু আধটু বল নয়। ওই জন্যেই দুর্গম কাজ জগতে যেতে, ওই জন্যে দুর্গম কাজ তার কৃপায় সুগম হয়ে যাচ্ছে। এবং তিনি একটা তার লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত তিনি কিন্তু বলছেন যে আমার বিশ্রাম নেই। এটা শেখার মতন, যারা স্টুডেন্ট আছে বা যারা পড়াশোনা করছে, যাদের নিজেদের লক্ষ্য পূরণের দিকে যারা এগিয়ে যাচ্ছে, যারা যে কোনো কাজের দিকে যারা এগিয়ে যাচ্ছেন, তারা আমরা দেখব যে সুন্দরকাণ্ডে শ্রী শ্রী রামচরিত মানস গ্রন্থে কিন্তু তিনি বলছেন যে হনুমান তেহি পরসা করো পুনি কিনহ প্রণাম, রাম কাজু কিনহে বিনু মহি কাহা বিশ্রাম, রাম কাজু কিনহে বিনু মহি কাহা বিশ্রাম। শ্রীরামচন্দ্রের কার্য সম্পাদন না করে আমার বিশ্রাম নেওয়া সম্ভব হবে না। যা কিছু হয়েছে সব ঠিক আছে, হচ্ছে, কিন্তু তিনি কখনো থেমে যাননি। এটা তো আমাদের কাছ থেকে শেখার মতন। আমরা একটু কিছু হলেই কিন্তু আমরা ভয় পাই। তো যারা ভয় পাচ্ছেন তারাও এই যে হনুমান চালিসা যদি বারংবার পাঠ করেন, পড়ে জো ইহা পড়ে, পড়তে বলছেন কেমনভাবে পাঠ করা, দেখে দেখে, এমনি ঘুরতে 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 হনুমান চালিসা ওরকম নয়, বইটা দেখে পাঠ করা। পাঠ যে কোনো জিনিস যতই আপনার মুখস্থ থাকুক, শ্রী দাসবি হোক কি মা দুর্গার 32 নামই হোক, দেখে পাঠ করাটাই উচিত। এইবার আপনি রাস্তায় রয়েছেন, হনুমানজিকে স্মরণ করবেন, কি মনে মনে বলছেন, না সই রোগ হরে সব পীড়া জপতে নিরন্তর হনুমান, একটা চৌপাইকে বেছে নিলেন, কি দুর্গম কাজ জগৎকে যেতে সুগম অনুগ্রহ তোমারে তেতে, কি রাম দুয়ারে তুম রখবারে, যে কোনো একটা সংকটে পড়লে পরে যে কোনো একটাকে বেছে নিলেন, সেটা আলাদা কথা। কিন্তু পুরো হনুমান চালিশা যখন আপনি পাঠ করছেন তখন দেখে করারই বিধান, দেখে পড়তে হয়। আঙুল দিয়ে দিয়ে পড়লে আরও ভালো, কেননা লাইনগুলো তাহলে মিস হয় না। তো দেখে বইটা হাতে নিয়ে দেখে পড়ে, যে ইয়ে পড়ে, কেমনভাবে পড়ে, কে পড়ে না পড়ে, সূচি অবস্থা অসুচি অবস্থা ইত্যাদি কিছুরই কিন্তু উল্লেখ নেই, কোনো কিছুরই এখানে কিন্তু নির্দিষ্ট করে দেওয়া নেই। জো ইয়া পড়ে, শুধু পড়ার কথা উল্লেখ করা রয়েছে। আমরা এটা কিন্তু এখানে দেখছি জো ইয়া পড়ে, শুধু পড়ে। সংকটতে হনুমান ছুড়াবই, সংকট থেকে হনুমান ছুড়াবই, ছাড়িয়ে নিয়ে আসে। ছাড়িয়ে নিয়ে আসতে গেলে কিন্তু তিনি নিজে আসেন। কিন্তু আমরা দেখেছি যে যদি ধরুন কাউকে কোথাও কেউ নিয়ে গেল, সেখান থেকে কাউকে আমাকে উদ্ধার, মানে কোনো একটা বাজে জায়গায় চলে গেল, কি পুলিশেই ধরে নিয়ে গেল ইত্যাদি ইত্যাদি, যাই হোক, তো সেখান থেকে আমাকে কাউকে নিয়ে আসার ব্যাপার থাকবে, তো সেখানে ছুড়াবে, ছাড়িয়ে নিয়ে আসতে গেলে উপস্থিত হতে হয়। তো কারুর মাধ্যমে ছাড়িয়ে নিয়ে আসেন সে কথা কিন্তু লেখা নেই। সংকটতে হনুমান ছুড়াবে, সংকট থেকে তিনি বার করে নিয়ে আসেন, তিনি নিজেই আসেন। সংকট মোচন তো ওই জন্যই তাকে তো সংকট মোচন বলা হয়। সংকট কাটেই মিটেই সব পীড়া, সমস্ত পীড়া। জপত নিরন্তর হনুমত বীরা, সংকট কাটেই মিটেই সব পীড়া, জো সুমিরেই হনুমত বলবীরা। তো সেটা কখন হবে? জপত নিরন্তর, নিরন্তরতা যদি আমাদের থাকে, আমরা যদি নিরন্তর হতে হতে একটা জিনিস যদি আমরা রোজ করতে থাকি, রোজ যদি নিরন্তরতা যদি আমাদের থাকে, তাহলে সেখান থেকে আমরা অবশ্যই সেটা আমাদের রক্ষা কবচের মতনই হয়ে যায়। তো ওই জন্য জো ইয়া পারে পড়তে বলছেন, পাঠ করতে বলছেন, দেখে, অবশ্যই দেখে। আপনার কাছে বই নেই, আপনি মোবাইলে পিডিএফটা করে রাখুন, বইটা দেখে পড়লেই ভালো হয়। কেননা বই তো শুধু বই নয়, কিন্তু কোনোভাবে যদি আপনি মিস করে গেলেন বইটা নিয়ে, তা মোবাইলে একটা পিডিএফও অন্তত করে রাখলে আপনার মিস হবে না পড়াটা, আপনি দেখে অ্যাটলিস্ট পড়তে পারবেন। বই দেখে পড়াটা, আবারও বলছি, বই দেখে পড়লেই ভালো, কেননা এই বইগুলো শুধু বই নয়, এর মধ্যে অনেক কিছু থাকে।
তো ওই জন্য এটা কলিযুগে খুব দরকার, কেননা আমরা দেখছি তুলসীদাসজি তো বলছেন না কথাটা, যে কলিযুগ যখন ভয়ঙ্কর রূপ ধারণ করলো, কলিযুগের এই যে চতুর্দিকে আমরা এত ভয় পাচ্ছি, ভয়, তো সূত্রটা তো ধরিয়েই দিল, যারা অতিরিক্ত ভয় পাচ্ছেন বা নানান রকম সংকটের মধ্যে রয়েছেন তারা ওনাকে স্মরণ করুন, খুব দরকার। আপনারা হয়তো বলবেন কেন আমি একে স্মরণ করে ওকে, যার যাতে বিশ্বাস, অবশ্যই সবাইকেই করেই হবে, কিন্তু যিনি যাকেই স্মরণ করছেন তাকে নিরন্তর স্মরণ করুন, নিরন্তর তাকে চিন্তন করুন, মনন করুন, তার শরণাপন্ন হন। এবং এই জন্য বলা হচ্ছে এটা, যার কাছে যেটা আছে তিনি সেটা দিতে পারেন, এরকম অতুলিত বল আর কে আছে? এই জন্যে তো এত বলশালী কে আছে? তিনটে জিনিস, শুধু বল নয়, বুদ্ধিও রয়েছে। আমরা দেখছি যে সুন্দরকাণ্ড পড়লে আমরা দেখব যে যখন তার সাথে সেই সুরসা মাতার দেখা হলো, তো প্রয়োজন মতন তিনি দেহটাকে ছোট করছেন, বড় করছেন, লাস্টে গিয়ে যখন মনে হলো না বড় করে আর লাভ নেই, এত ছোট করে ফেললেন। তো ওটা উপস্থিত বুদ্ধি, সৎ সুবুদ্ধি, যেখানে যেই বুদ্ধিটা দরকার। তো ওই কারণেই তার থেকে বল, বুদ্ধি, বিদ্যা এগুলো চাওয়া হচ্ছে, কারণ এগুলো সব কিছুই তার কাছে রয়েছে। যারা পড়াশোনা করছে তাদের তো আমার মনে হয় মা সরস্বতীর কে যেমন তারা স্মরণ মনন করে, সেই সাথে সাথে হনুমানজিকেও করা উচিত, কেননা হনুমান চালিসাতে বলাই আছে বলবুদ্ধি বিদ্যা দেহু মহি। আজকের পাঠকে আর দীর্ঘায়িত করবো না, এখানেই বিশ্রাম দেবো। জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম।